সিরাজগঞ্জের কাজীপুরে নদী ভাঙ্গন রোধ ও যমুনা উপজেলা গঠনের দাবিতে মানববন্ধন। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার পূর্ব পারের ছয় ইউনিয়নের মানুষের দীর্ঘদিনের দাবি নদী ভাঙ্গন রোধ ও যমুনা উপজেলা গঠন। কয়েক বছর ধরে এ দাবিতে আন্দোলন করে আসছে ভাঙ্গন কবলিত এলাকার মানুষ। রবিবার 31শে আগস্ট কাজীপুরের নিশ্চিন্তপুর ইউনিয়নের 6 নম্বর নৌকাঘাটে যমুনা উপজেলা বাস্তবায়ন পরিষদের উদ্যোগে একটি ব্যাপক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তারা বলেন, যমুনা নদীর ভাঙ্গনে কাজীপুর উপজেলার নিশ্চিন্তপুর ইউনিয়ন, মনসুরনগর, চরগিরিশ, টেকানি, নাটুয়ারপাড়া ও খাসরাজবাড়ি ইউনিয়নের হাজারো মানুষ বছরের পর বছর ভিটেমাটি ও কৃষিজমি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। অথচ কার্যকর নদী রক্ষা বাঁধ নির্মাণের উদ্যোগ নেই। বক্তারা আরও বলেন, ভাঙ্গন কবলিত এ ছয় ইউনিয়নকে নিয়ে নতুন যমুনা উপজেলা গঠন করলে প্রশাসনিক সেবা প্রান্তিক মানুষের দোরগোড়ায় পৌঁছাবে। একই সঙ্গে নদী ভাঙ্গন রোধে দ্রুত টেকসই বাঁধ নির্মাণের দাবি জানান তারা। ক্ষতিগ্রস্ত এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, ভাঙ্গনের কারণে শত শত পরিবার ভূমিহীন হয়ে পড়েছে, কৃষি জমি হারিয়ে জীবিকা নির্বাহ কঠিন হয়ে যাচ্ছে। কার্যকর ব্যবস্থা না নেওয়ায় পরিস্থিতি দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে।
মা বা লোকজন মারা যায়। তাই আমাদের এই যৌক্তিক দাবি আপনাদের মিডিয়ার মাধ্যমে তুলে
এ সময় বক্তব্য রাখেন আব্দুল কাদের, সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সুমন ইসলাম, ইঞ্জিনিয়ার সাইফুল্লাহ ও মুদাসসির।
এখন যমুনার পূর্ব পারে ছয়টি ইউনিয়ন, পশ্চিম পারে ছয়টি ইউনিয়ন। আমাদের লোক সংখ্যা 1,32,000। বাংলাদেশে এমন ইউনিয়ন আছে, তিন ইউনিয়ন না উপজেলা হয়েছে, লোক সংখ্যা 60,000। আর আমাদের ছয় ইউনিয়ন লোক সংখ্যা 1,32,000।
আমরা কাজীপুরের পূর্ব পারের ছয় ইউনিয়ন নিয়ে যে যমুনা উপজেলার দাবি উত্থাপন করেছি, তা কতটা যৌক্তিক আমি যদি কিছু এক্সাম্পল দেই। দেখেন, আমরা এইখানে যে যারা বসবাস করি, এখানে প্রত্যেকটি পরিবারই কৃষিকাজের সাথে জড়িত। সেই কৃষি জমি যে কোনো সময় নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, ফলে যে কোনো পরিবার ভূমিহীন হয়ে যাচ্ছে। যদি পাহাড়ি অঞ্চলের সাথে আমাদের তুলনা করেন, তাহলে পাহাড়ের লোকজন কোটার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে তারা কোটা পায়, আমরা সেটাও পাই না। সব দিক থেকে আমরা বঞ্চিত।
মানববন্ধনে অংশ নেন ছাত্র, যুব সমাজ, কৃষক, বিভিন্ন পেশার মানুষ ও সাংবাদিকরা। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন। আয়োজক সংগঠক হুঁশিয়ারি দিয়েছে, দাবি পূরণ না হলে তারা আরও কঠোর আন্দোলনে নামবেন। SMP News 24 news desk.